আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর হাট থেকে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে দেখাবো গোস্তের উপযোগী কিছু যে খাসি, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আর মূলত এই হাট বসে সপ্তাহে একদিন, সেটা হচ্ছে বুধবার। আজকে হচ্ছে অর্থাৎ বুধবার। আর হচ্ছে যে এটা বাঘা থানা, রাজশাহী জেলা, এটা আরানির পাশেই পড়ে হাট মূলত। তো যে কোনো মাসে জিজ্ঞাসা করলে হাটে আসতে পারবেন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বলো, এখন কি বলবে?
বড় ভাই ভালো আছেন?
আমি সবসময় ভালো থাকি।
আপনি সবসময় ভালো থাকেন না? আচ্ছা, বড় ভাই দুইটা খাসি নিয়ে আসে দেখেন। ভিডিও শুরুতে দুইটা খাসি দেখেন, অনেক সুন্দর খাসি। তো খাসিটা ভিডিও শুরুতে দুইটা খাসি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর খাসি। তো বড় ভাই এটা কয় দাঁতের খাসি এটা ভাই? চার দাঁত না? আচ্ছা, আর ওইটা ভাই?
14,
ওইটাও চার দাঁত। আচ্ছা, এই জোড়া জোড়া চাচ্ছেন কত ভাই?
55।
55,000। তাহলে 27,500 টাকা পিস হচ্ছে না? আচ্ছা, 27,500 টাকা পিস দাম চাচ্ছে বড় ভাই। এই হচ্ছে বিষয়। আচ্ছা বড় ভাই ঠিক আছে। তো এদিকে ছাগল দেখেন, এই একটা খাসি দেখেন, খুব সুন্দর খাসি। খাসিটা যেমন দেখতে তেমন রূপগঞ্জ, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা দাম চাচ্ছেন কত?
দাম আছে 22.5।
তো এটা দাম চা হচ্ছে 22.5। ব্যাপারে কি দাম টাম দিছে?
17, 17.5 দাম দেয়।
17, 17.5 দাম দেয় না? তুমি কত হলে বেচবে?
18, 18.5 হলে বেচা যাবে।
18, 18.5 হলে বেচা যাবে। 17 পর্যন্ত দাম বলে, আর দাম বলে না, এই হচ্ছে বিষয়। তো আজকে পর্যাপ্ত পরিমাণ খাসির আমদানি আছে, তো সবগুলোই দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই আজকে বাজার কি অবস্থা ভাই?
কেবল তো আসলাম ভাই বাজারে,
বাজার তো আজ ভালো যাওয়ার কথা না?
দাদা আল্লাহ ভরসা।
আচ্ছা, খাসি গোস খারাপ কত টাকা বেচা কেনা হয়?
ভাড়ার পর যদি 10-এর নিচে 10 11 লেন তাহলে 1100 পড়ন পড়বে,
হ্যাঁ, 11 পয়েন্ট পড়বে না? আর বড় গেলে
বড় গেলে 9.5 9।
9.5 9 না? আচ্ছা, এই লাটার দামটা?
25-এর উপর কিনতে হবে, 25-এর উপর কিনতে হবে,
হ্যাঁ, ও 25 কেজির উপরে কিনতে হবে, মানে 25,000 উপরে কিনতে হবে, তাহলে কম দাম পড়বে না?
হ্যাঁ 25,000-এর উপর কিনতে হবে, তাহলে এখন কম দাম পড়বে।
তো 25,000, আচ্ছা আচ্ছা, 25,000 উপরে কিনলে আপনি কম দামে পাবেন।
10 12 এর মধ্যে কিনলে 1100 টাকা কেজি।
এই লালটা কেমন কি চাচ্ছেন?
লালের চাচ্ছে ভাই 16,500।
16,500। তো লালটা 16,500, বেচা কেনা কম আছে।
বেচা কেনা কম আছে।
আর এই যে কালোটা
এটা তুললেন 14.5 দাম, 14.5।
14.5 না? আচ্ছা, এটা নিলে 14.5, এই হচ্ছে বিষয়।
বেচা কেনা একটু কম আছে।
ফোন নাম্বার দেন তো।
01609130229।
আচ্ছা, খাসি লাগলে, সুন্দর সুন্দর খাসি লাগলে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আরেকটা খাসি দেখেন, এই দুইটা অনেক কটা খাসি আছে। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই খাসির তো দাম দর হচ্ছে ভাই। এই সাদাটার কেমন কি দাম দর হচ্ছে ভাই?
সাড়ে 12.5 অব্দি কয় ভাই,
12.5 কইছে। আপনার কত হলে বিক্রি করতে পারবেন?
14.5-র কথা কয় দিচ্ছি সবাই।
ও মানে ঠিকই দেওয়া দিচ্ছেন 14.5, 14.5 ঠিকই দেওয়া দিচ্ছে, এর নিচে বিক্রি করা যাবে না। আরে এটা এই যে কালোটা
এটা মনে করেন 13 কইছে, এটা
13 কইছে, আর ঠিকই দেওয়া যাচ্ছে কত?
15.5।
15.5, 15.5 মানে 15,500 টাকা ঠিকই দেওয়া দিছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা বড় ভাই, আমরা হাটের সামনে যাবো, আরো যে খাসিগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই খাসিগুলো আপনার? আচ্ছা, ও এটা খাসি না? আর এটা হচ্ছে মা ছাগল, এটা হচ্ছে খাসি। খাসির দাম চাচ্ছেন কত?
17,000।
17,000 না? আচ্ছা, 17,000 দাম চাচ্ছে খাসিটার। এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে, এদিকে আরো যাবো, খাসি দেখবো ইনশাল্লাহ। তো এই খাসি দুটোর দাম জানাইছি, তো 27.5 করে দাম চাইছিল বড় ভাইরা।
দেখেন বড় ভাই, দেখেন অরিজিনাল দেশাল খাসি।
এগুলো অরিজিনাল দেশের খাসি না?
কয়বার করবে?
দুইটা খাসি দেখেন মাশাল্লাহ, ওইটা ফুরকানি ফুরকানি, অনেক স্বাস্থ্যবান এবং অনেক গোস্তওয়ালা খাসি, ঠিক আছে। এইসব খাসিগুলো আপনার কিনলে সস্তা পাবেন, আর ছোট খাসিগুলো কিনলে আপনার দাম একটু বেশি পড়ে, পড়ান বেশি পড়ে যাবে। তো এই জোড়া দুটো কত যাচ্ছেন আঙ্কেল?
65।
65 না? তো আঙ্কেল জোড়া দুটা 65 যাচ্ছে। এই হচ্ছে বিষয়। এসব খাসিগুলো খারাপ কত টাকা কেজি বেচা কেনা হয়? 800, 950 না? তো 850 থেকে 950 টাকা পর্যন্ত খারাপ বেচা কেনা হয়। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এদিকে আরো খাসি আছে দেখবো। এই খাসিটা দেখেন, দেশিল খাসি, মানে দেশাল ক্রসের খাসি। এটা কত দাম চাচ্ছেন? না না, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম হয় 27,000।
27,000 না? আচ্ছা, এটা দাম চাচ্ছে 27,000 অনলি। আচ্ছা ঠিক আছে। এই একটা খাসি দেখেন, খুব ছোট খাসি, খুব বেশি গোস্তের উপযোগী না, মানে ছোটখাটো। দাঁতছে এটা?
দাঁতে স্যার
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছে কত?
14।
14 না? আচ্ছা, 14 দাম চাচ্ছ। না না, তোমার এটা ব্যাপারে দামটা বলছে কত গো?
বলছে দাম একুশ।
21-22 পর্যন্ত বলছে না? 25 কি বেচা যাবে তোমার টার্গেট?
দেখ, কমও হতে পারে, একটু কমও হতে পারে।
একটু কম হতে পারে না? তো 25ও বেচা যাবে, একটু কম হতে পারে, এসব বিষয়। তো বড় বড় খাসির সঙ্গে আপনার হচ্ছে যে বাচ্চা খাসি উঠে খুব সুন্দর সুন্দর।
বাচ্চা।
এই একটা খাসি বাচ্চা উঠে দেখছেন, অনেক সুন্দর। এগুলো খাসি বাচ্চা না আঙ্কেল? আপনাদের বাড়ির খাসি?
না কি না,
ও ব্যবসার। তো আঙ্কেল আছে ব্যবসার খাসি। এটা দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে আপনার 16,000।
এটা 16,000। আচ্ছা, লাল সাদা 16,000 দাম চাচ্ছে। আর ওই ফুল লালটা
এটি 15,000।
ওইটা 15,000 চাচ্ছেন না?
কমা আছে।
আচ্ছা, এটা কত কি বলছে? এটা
ওই কে কি দাম বলে ঠিক নাই, কেউ যার নজর যেটাই সেটাই সেটা বলে।
ঠিক নাই না? যার যার দেশে সেটা বলছে না?
যার যে টার্গেট, ব্যবসায়িক টার্গেট এক না, সবার টার্গেট এক না, কেউ কম বলে কেউ বেশি বলে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, অনেক সুন্দর কথা ছিল। তো এই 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 দুটো কত? এই দুইটা
এই দুইটা 35।
35। তো এই দুইটা 35 যাচ্ছে। এগুলো বিটলের বাচ্চা না? তো এগুলো হচ্ছে বিটল বাচ্চা।
এটি
তো এর মধ্যে মামা
12 দেবে,
মামা আর 200 দিলে লস লাগবে, আর 200 দিলে দিতে দেয় নাকি?
দিবেন আর 200
আর 200 দিবেন?
যান।
আমি সালিশ করে দিয়েছি, তাও দিল। আর 200 দিবেন যান।
হ্যাঁ 200 না 500 দিচ্ছি।
আচ্ছা 500 দিবেন যান।
সাড়ে
হাটের ভিতর দেখেন একটা রাজা বাদশার মতো একটা খাসি আসলো, দেখেন কত সুন্দর বড় বড় খাসি। এরকম খাসি আসলে ইচ্ছা ওঠে না, এগুলো হচ্ছে বিটল খাসি মূলত। এরকম খাসি ভিডিও করতে পারলে বা ক্যামেরা বন্দি করতে পারলে খুবই ভালো লাগে। দেখেন আসলে ব্যাপারে মানে মাসির মতন ব্যাপারে লাগিয়ে গেছে, এসে বড় বিষয়। তো দেখবো খাসিটা আসলে কেমন কি দাম চাচ্ছে। বড় ভাই এই মাত্র তো নিয়ে আসলেন খাসিটা না?
হ্যাঁ এইমাত্র এলে আসলাম।
আচ্ছা, বড় ভাই এই মাত্র খাসিটা নিয়ে আসলেন। এটা কয় দাঁতের খাসি ভাই?
দুটি দুটি দুটি
দুইটা না? আচ্ছা, দুই দাঁতের খাসি। এটা হচ্ছে বিটল খাসি। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে ভাই 45,000।
45,000 না? আচ্ছা, বড় ভাই দাম চাচ্ছে 45,000 টাকা।
হবে রে বাপ, হবে না রে।
বাড়ির খাসি নাকি ভাই?
বাড়ি খাসি।
নাম দাম নাকি দামটা বলছে নাকি ব্যাপারে আবার?
দাম তো বলতেইছে,
ও দামটা বলতেছে না। আচ্ছা ঠিক আছে বড় ভাই। আসলে কি বলবো, দেখেন আসলে হাটে আজকে অনেক বড় বড় খাসি উঠছে হাটকে, ঠিক আছে।
যা বলে তাই বলো।
এই পাশে আরেকটা খাসি দেখেন,
সিরিয়াল বলছি। উপরে মাংস ছেলে দেবো আগার আনের একটা ফুটাটা।
একটা কত? 12-13 কেজি হবে।
আসলে ঈদ ছাড়া এই খাসিগুলো ওঠে না, প্রায় মনের উপরে মাংস হবে।
50 কেজি কোন? 50 50 মনের উপরে 50 কেজি।
কথা না, ওটি কথা। আমি 50 কেজি। এটা কি জাতের খাসি? এটা
দাম হচ্ছে 45,000, দুই দাঁতের।
দুই দাঁতের খাসি, দাম হচ্ছে 45,000। আপনি দাম চাচ্ছেন কত?
দাম চা 65।
ভাই চাচ্ছি 55 65 এরকম।
65 দাম চাচ্ছেন না?
হ্যাঁ 65।
আচ্ছা, 65 দাম চাচ্ছে। এই হচ্ছে খাসি, বিটল খাসি। এরকম খাসি সমস্যা কম দেখা যায়, মানে দাম দর হয়েছে এর মধ্যে ব্যাপারীর কাছে
ভাই 45 দাম কইছে ব্যাপার।
45 দাম কইছে না? আচ্ছা, 45 দাম কইছে। এই হচ্ছে বড় বিষয়। আসলে হাটে সব ধরনের খাসি ওঠে, বড় খাসি ওঠে, ছোট খাসি ওঠে। এগুলো দেশাল খাসি, ঠিক আছে, ছোটখাটো খাসি। ভাই এই খাসিগুলোর দাম চাচ্ছেন কত?
20,000 ভাই।
20,000 না? আর ওইটা
ওইটা যাচ্ছে 8,000।
8,000। ও, এটা হচ্ছে পাটি ছাগল, এই জন্য দাম কম, 8,000। এই হচ্ছে বিষয়। বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আপনার মূল্যবান বক্তব্য দেন তো ভাই একটু। ভাই কি অবস্থা আজকে বাজারের পরিস্থিতি?
বাজার
কম না বাজার? সারা জীবন খালি সস্তায় শূন্য, সস্তায় শূন্য, সস্তা না বাজার এখন? আচ্ছা, এই হচ্ছে বিষয়।
20 টাকা মুখস্থ করে রেখেন, পরে হিসাব করে নিয়ে আসা।
তো পর্যাপ্ত পরিমাণ মোটামুটি খাসির আমদানি ছিল, তো ভালো পরিমাণে খাসির আমদানি ছিল যা যা ভাবছিলাম।
তাহলে আগে হচ্ছে ভাই
চাচা দুইটা খাসি নিয়ে এসে দেখেন কত সুন্দর খাসি।
দেখি তো
এগুলো পোষার উপযোগী চলে, আবার গোস্ত হিসাবে চলে, ঠিক আছে। এই খাসিগুলো যাচ্ছে চাচা?
একটা দাঁত এসে দুই দাঁত, একটা দাঁতে
এদের যাচ্ছে না? আচ্ছা, এটা হচ্ছে যাচ্ছে। এই লালটা যাচ্ছে কত? লালটা দাম তা 17 চাচ্ছে না?
লালটা 17,000 চাচ্ছে বাজান,
আচ্ছা, লালটা 17 দাম যাচ্ছে। বেচে বেচে একটু কম আছে সামান্য নাকি?
সামান্য একটু কম আছে 500 টাকা।
500 টাকা কম আছে না?
আমরা ওরকম বেশি দাম চাইনি, আমরা দাম চাই যেহেতু আমরা ব্যবসা করি তো 5 7টা 10টা ছাগল নিয়ে আসি, একটা ছাগল বাদে 200-500 টাকা লাভ হলে কি
হ্যাঁ, অডিয়েন্স তো বন্ধুরা অনলাইনে যারা দেখে তারা দেখে তো আপনি কেমন ছাগল নিয়ে আসেন,
হয়। প্রতি হাটে 10টা 12টা ছাগল নিয়ে আসি, প্রত্যেক হাটে এক ভ্যান কেটে নিয়ে আসি, হাট করে সপ্তাহে 5টা 6টা বাইমিজার হাট করি, গোপালপুরে হাট করি, নন্দনগাছি হাট করি, রুস্তমপুর করি, বাগার হাট করি।
আপনারা সব হাটে যান। আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছেন কত? এটা
এটা পাটি ছাগল, এটা চাচ্ছি 9,000, 8,500 হলে বিক্রি করি।
8,500 বিক্রি করবেন না? আচ্ছা, আমার চাচারা কিন্তু সব হাটে যায়, আপনারা যদি কোনো সময় হাটে হাটে দেখা হয় তাহলে কথা বলে ছাগল কিনতে পারবেন। তারপরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দেন চাচা।
01738778586।
তোমার নাম্বার তো হোয়াটসঅ্যাপে ইমো কিছুই নাই।
না না
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ইমো কিছুই নাই, আপনার সরাসরি ফোন দিতে হবে এসে বিষয়।
সরাসরি
ভিতর ঘুরবে ফিরবো, এভাবে ছাগলগুলো দেখাবো, খাসিগুলো দেখাবো, বড় বড় খাসিগুলো, ঠিক আছে। এই মাত্র বড় ভাই আবার দুইটা খাসি নিয়ে দেখেন, এই মাত্র আসলেন ভাই, এই মাত্র তো আসলেন ভাই। আচ্ছা, এটা চাচ্ছেন কত ভাই?
32 না? আচ্ছা, আর এটা ভাই
40 চাচ্ছি।
এই দুটা 40 চাচ্ছেন। আচ্ছা, 20,000 করে 40 দাম চাচ্ছে। আজকে মোটামুটি খাসির বড় পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছিল, তো সব ধরনের খাসি উঠছে। এটা কত চাইছিলেন?
32।
32। বেচা বিক্রেতা
ভাই বেচা বিক্রি হচ্ছে আপনার 28 হলে বেচবো ভাই।
28 হলে বিক্রি করবেন না? আচ্ছা, 28 হলে বিক্রি করে দিবে বড় ভাই, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই, তো সব ধরনের খাসিগুলো দেখাইছি, এখানে দুইটা উঠছিল, সব ধরনের খাসি দেখাইছি। তারপরেও এর মধ্যে যেগুলো বাদ পড়েছে দুই সাইডে করে, তো সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই একটা খাসি দেখেন, এটা চাচ্ছেন কত আঙ্কেল?
কয়েকদিন হাতে 100
21,000।
21,000।
বলছে হেঁটে গেছে, পরে আবার ধরেছি আমি জিনিস কিনতে যাওয়া
বেচা বিক্রেতা 17, 17.5 ওরকমই না?
ওইরকমই বলছে। হ্যাঁ, 16-17।
আপনি কত হলে বেচবেন?
কিনতে পারবো না।
আমি তো মনে করছি যে একটু 18-র উপরে
হলে লাভ হবে একটু না? আচ্ছা, 18 হলে লাভ হবে, আমারও ধারণা হয় কিছু টুকটাক করে, আশা করা যায়। খাসির একটা উঠছিল, এই একটা খাসি দেখছেন, একবার দেখাইছি আপনাদের। আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
12 দিচ্ছি আরো কমে।
এইদিকে কিছু খাসি আছে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। ভাই এগুলো তো খাসি না ভাই, দাঁতছে না দুইটাই?
হ্যাঁ দুটা খাসি।
জোড়া জোড়া দাম চাচ্ছেন না কাটি কাটি?
জোড়া দাম চাচ্ছি ভাই।
জোড়া কত?
জোড়া চাচ্ছি তো মেলা দাম 38,000।
কত? ও জোড়া 38 চাইছে, অত বেশি চাইনি, লোক 40 চাইছে। ছোট লোকের থেকে ছোট খাসি 40 দাম চাইছে, তো এটা বড় হিসাবে ঠিকই আছে, 38 দাম চাইছে বড় ভাইরা। ভাই খুব ভালো লাগলি ভাই, আপনার ন্যায্য দাম চাইছেন।
ধন্যবাদ।
তো এটা গোস্ত হিসাবে গেলে কত টাকা আসবে? এটা গোস্ত হিসাবে গেলে
কেজি হবে নাকি?
হ্যাঁ 20 কেজি হবে না?
20 কেজি।
আচ্ছা ভাই ঠিক আছে। এই পাশে একটা সাদা খাসি দেখেন, সোহাগ
হবে না, আপনার চাইছি নামবেন না যে দুই বান্ডিলে জোড়ে,
ভাই আপনি দুই বান্ডির দাম করেছেন 20,000। তে
ভাই চাচ্ছে তাই না।
ও ভাই আপনি চাচ্ছেন কত?
চাইছি 23,000 ভাই।
23,000 চাইছেন না? তো 23 দাম চাইছে বড় ভাই।
দুটো আছে যে ভাই 23-24 কেজি।
হ্যাঁ গোস্ত আছে 23-24 কেজি, তা ঠিক ভাই। দেখেন ধরটা দেখেন কত বড়।
জিনিস জিনিস
হ্যাঁ কি জিনিস,
জিনিস ওগুলি কি জিনিস আবার ওই মাল পুরো আছে।
কি জিনিস তাও?
এই হচ্ছে বিষয়।
নিশ্চয় জিনিস।
সুপ্রিয় দর্শক, বিষয় আছে ভিডিও খুব বেশি লম্বা করবো না, ভিডিও এখান থেকে শেষ করে দিব। তো তার আগে দেখেন এই আসলে হাটে ব্ল্যাক বেঙ্গল ছাগল বেশি উঠে, বিটল ছাগল কম উঠে, মানে দুই সাইডে বিটল ছাগল উঠে। তো এই বড়টা দাম চাচ্ছেন কত না? না দুইটা 45। তো এটা আর এইটা হচ্ছে জোড়া 45 দাম চাইছে এক জোড়া। ব্যাপারে কত বন্ধ বলছে? 34-36 পর্যন্ত বলছে না? আচ্ছা, ব্যাপারী 34-36 পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে না না। তো মোটামুটি ভালোই খাসির আমদানি ছিল। তো এই যে একটা খাসি দেখেন, নানার সঙ্গে কথা বলবো।
কাটলি
না না ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো বরাবর হাটে আসেন, আমার দোয়া করি যেন আমাদের মাঝে মেলা দিন বাইসে থাকেন, ঠিক সেই দোয়াই করি। তো এটা দাম চাচ্ছেন কত?
16,000।
16,000 না? তো এটা 16 দাম চাইছে। না না এসে বিষয়। ইয়া ঢাকার ব্যাপারে কথা বলছে
12.5।
12.5 না? এর মধ্যে তো বেচা কেনা হয়েছে ইনশাল্লাহ।
বেচা কেনা তো হয়েছে।
সকালে তো একটা দিন বেচা কেনা হয়েছে, সকাল 2টা। তো সকাল 2টা বিক্রি করছে, আসলে ওইটা লাইভে দেখাইছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। না এটা কি ছাগল না খাসি?
আশি আশি ভাই।
এটা খাসি না ভাই? আচ্ছা এটা হচ্ছে খাসি, একদম ব্ল্যাক বেঙ্গল খাসি। যারা বিফ হোটেল চালান, ঠিক আছে, তারা আমাদের ভিডিও দেখলে আপনারা অর্ডার করলে কিন্তু দিতে পারবে, ঠিক আছে। দাম চাচ্ছেন কত এটার?
দাম যাচ্ছে ভাই 15।
15। এত কম দাম? 15 দাম চাইছে দর্শক বন্ধু দেখেন। ব্যাপারে কত বলছে? 12 না? 12-13 বলে না?
না, 12,700 বলে।
12,700 বলছে। আমার টার্গেট যে 12,700 বলবি ব্যাপারে, ব্যাপারে তো খাওয়া দাওয়া কাম নাই, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এতক্ষণ যারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে বরাবর থাকতে পারি এভাবেই, আর এভাবে যেন আপনাদের নিত্য নিত্য ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।